আমাদের নোবেল কাকু দেখলাম চীনে গেছে, চীনে গিয়ে সে দেশের জন্য এই করে ফেলছে, সেই করে ফেলছে। তো <clears throat> একটু ঘাটাঘাটি করতেই দেখা গেল সেগুলো আসলে দুই হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার করে যাওয়া কাজ। সে গেছে ফুটেজ খাইতে অ্যাজ ইউজুয়াল। কারণ হচ্ছে এনজিওতে চাকরি করা বা এনজিও চালানো লোকজনের মুখের ভাষা এত মধুর হয়, শুধু এনজিও না, <clears throat> life insurance বা এই টাইপের এমএলএম বিজনেস এরা যারা করে এদের মুখের ভাষা এত মধুর হয়, আপনাকে এখানে বসাইয়া বসাইয়া বুর্জ খলিফা আপনার নামে লিখে দিবে। তো এত মধুর ভাষা দেখে বাঙালি আসলে মানে আপ্লুত হয়ে গেছে আবেগে। পেছন দিয়ে যে বাসঝাড় যাচ্ছে সেটা তাদের হুঁশ নাই। তো এই আবেগে আপ্লুত হয়ে তারা খুশিতে লাফাইতেছে যে করে ফেলছে, করে ফেলছে। বাঙালি জাতির স্বভাবটা আসলে কি জানেন? এরা সত্য কথার রস করলা খাবে না, খাবে হচ্ছে মিথ্যা রসগোল্লা খাবে। আপনি যদি মানে তাদের সামনে অনেক চাপাবাজি করেন দেখবেন খুব ভালো লোক, কিন্তু যদি সত্য কথা বলেন দেখবেন ভালো লাগে না। মানে আশ্চর্য হয়ে যাই আমি এদের মেন্টালিটি দেখে, আশ্চর্য হয়ে যাই যে এইরকম একটা জাতি দেশে মানে পৃথিবীতে কিভাবে এক্সিস্ট করে আছে শুধু চাপার জোরে। যেখানেই যাবেন এদের চাপা, চাপা ছাড়া এদের আসলে কোনো সম্বলই নেই। এরকম এই সরকারেরও একমাত্র কাজ হয়েছে চাপা। প্রথমে আইসাই বলছে শান্তি কাকু এয়ারপোর্টে নাইমাই প্রথম কথাটাই ছিল সেভেন সিস্টার খায় ফেলবো। আর এখন মোদির হাতে পায়ে ধইরা নাক্ষর দিতে বাকি রাখছে, কিন্তু মোদি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। মানে সিরিয়াসলি, মোদি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। সে বিশ্বের এত ক্ষমতাধর, এত ক্ষমতাশালী একজন নোবেল শান্তি, সে তার এক ইশারায় এই হয়, এক ইশারায় সেই হয়, কিন্তু প্রতিবেশী একজন এক্স চাওয়ালা প্রধানমন্ত্রী তাকে পাত্তাই দিচ্ছে না। সে কতভাবে হাতে পায়ে ধরতেছে, নিউজ হচ্ছে যে ঢাকা রিকোয়েস্ট করতেছে, দিল্লি রিকোয়েস্ট রাখতেছে না। মানে কি অবস্থা! আমি শুধু অবাক হয়ে দেখি এই লোক নাকি সেভেন সিস্টার খেয়ে ফেলবে, কিন্তু কয়দিন আগেই বলল যে তারা নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার নিয়ে বিবিন করবে, যেটা আবার শেখ হাসিনা করে রেখে গেছে। এরপর গেল সন্দ্বীপের ফেরি, সেটা শেখ হাসিনা উদ্বোধন কাজ করে রেখে গেছে, তারা উদ্বোধন করলো। এরপর বঙ্গবন্ধু রেল সেতু, সেটা শেখ হাসিনা করে রেখে গেছে, তারা উদ্বোধন করলো। অথচ সে দুই দিন আগেই বলছে শেখ হাসিনা বাংলাদেশটাকে একটা গাজার মতো রেখে গেছে। গাজা যেরকম যুদ্ধে বিধ্বস্ত, বাংলাদেশকে এরকম রেখে গেছে। তো বিধ্বস্ত দেশে এত এত প্রকল্প, প্রজেক্ট, এত এত রাস্তাঘাট, এত কিছু কই থেকে আসতেছে? তার কাছে কি আলাদিনের জিন আছে যে সেই জিন এসে করে দিয়ে যাচ্ছে? নো। তারা বলছে পদ্মা সেতুতে দুর্নীতি হইছে, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন। আসলে আমি গরিব তো এত হিসাব বুঝি না, সরি। বিলিয়ন ট্রিলিয়নের বাইরে আরো কিছু হয় সেটা আমি বুঝতে পার বলতে পারতেছি না, আসলে আমার জানা নাই, ভুলে গেছি। তো সেই টাকা দিয়ে তারা অনেক কিছু করে ফেলবে। এখন গাজার মতো যুদ্ধবিধ্বস্ত দেশ যদি করেই গিয়ে থাকে, তাইলে এই পদ্মা সেতু এই এইগুলা হয়ে গেল কেন? তারা এই আট মাসে অন্য একটা প্রজেক্ট করে দেখায় দেক। উল্টা তারা সিইপিজেড না কেইপিজেড কি যেন ওগুলার ওগুলার অনলি পাঁচ পার্সেন্ট কাজ শুরু করছে, বাকি সব ক্যান্সেল করে দিছে। মানে আশ্চর্য! আর শেখ হাসিনার half done, ninety percent half done না, অলমোস্ট ডান প্রজেক্টগুলো নিজেরা উদ্বোধন করে ক্রেডিট নিচ্ছে। বাহ, কি ভালো না? খুবই ভালো। এই যে চায়না গেছে, চায়না যা চুক্তিগুলো পিএম করে গেছিল গত বছর, সেগুলো এসে এমনি গেছে এবং সে ওখানে ইনভাইটেড না, অনাহুত, মানে তাকে কেউ ডাকে নাই, সে নাচতে নাচতে লেজের কাপড় তুলে ওখানে চলে গেছে। এবং এখানে কোনো দেশের কোনো প্রধানমন্ত্রী কেউ যায় নাই, একমাত্র সেই গেছে। কত পরিমাণ বেহায়া হইতে পারে একটা মানুষ। উফ, খালি দেখেই যাইতেছি। দুনিয়াতে আল্লাহ দুইটা চোখ দিছে বেশি বেশি দেখার জন্য, দুইটা কান দিছে বেশি বেশি শোনার জন্য, এবং একটা মুখ দিছে যাতে কম কথা বলো। তারপর মাঝে মাঝে মুখ ছুটে যায়, কি করব বলেন ভাই, এটা বাংলাদেশি বইলা কথা, রক্তের মধ্যে নিয়ে আসছি।